আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেন আপনাকে একজন দাঈ হতেই হবে? নিজকে ইসলামের উপর অবিচল রাখার জন্য দায়ী ইলাল্লাহ হওয়ার কোনো বিকল্প নেই। শাহাদাত বাক্য যে উচ্চারণ করলেন সেটা বাস্তবায়নের জন্য আপনাকে মাঠে ময়দানে নামতেই হবে। আপনার পরিচিত মহলে আপনাকে ইসলামের কথা বলতেই হবে। এটাই আল্লাহ তাআলার নির্দেশনা। আল্লাহ তাআলা সূরা হামিম সেজদায় বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার কথার চেয়ে কার কথা অতি উত্তম হতে পারে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই ডাকা, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, এটার সামাজিক গুরুত্ব রয়েছে, আবার ব্যক্তিগত লাভেরও একটি জায়গা রয়েছে, সেটা দুনিয়া এবং আখিরাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তিনি বলছেন যে spread message of Islam if you have knowledge of only one verse of the Holy Quran or one thing. সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলার যে মেসেজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা, সেটা ফলো করতে হলে সেটা ফলোই করতে হবে আমাদের, এবং এর বিকল্প বা এর বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই আমাদের জন্য। আসুন আমরা, আপনি সবসময় একজন সত্যের সাক্ষ্য দানকারী হিসেবে নিজকে সমাজে উপস্থাপন করতে হবে, তাহলেই আপনি মুক্তি পেতে পারেন। কিভাবে তা বুঝিয়ে বলছি। সমাজবিজ্ঞানের একটি থিওরি হলো লেবেলিং থিওরি, যেটা একজন আমেরিকান সোশিওলজিস্ট, তিনি Howard Becker, তিনি এই থিওরিটা দিয়েছেন বা এই সম্পর্কে কথা বলেছেন। সেটার মূল বক্তব্যটা এমন যে সমাজ মানুষকে বিভিন্ন লেভেল দেয় এবং সেই লেভেল অনুযায়ী মানুষ নিজকে দেখতে শুরু করে। যেমন সমাজ যখন একজন মানুষকে বলে যে আপনি ভালো মানুষ, অর্থাৎ ভালো বলতে বলতে একজন ভালো হয়ে যায়। আবার একজন খারাপ মানুষকে, একজন খারাপ ছাত্রকে খারাপ বলতে বলতে সে তার উৎসাহ হারিয়ে ফেলে। এটার মূল কথাটাই এমন।
যারা ইসলাম প্রচারক বা সমাজে ধার্মিক বা পথ প্রদর্শক হিসাবে যারা সৎ ব্যক্তি হিসাবে লেবেল দেয়া আছে, যদি সে লেবেল ভাঙে তবে তার সামাজিক মর্যাদা হারাবে। তাই সে সমাজের দেয়া যে লেভেল, যে তার যে অবস্থান, সেটা সবসময় সে রক্ষা করতে বদ্ধপরিকর। আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। যেমন আমরা যদি আমাদের দায়ীদের দেখি, আমাদের যে দায়ীরা রয়েছেন তাদের কথা যখন আমরা চিন্তা করি, ধরুন জামায়াতের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান, উনি কি চাইলেই কোনো পাপাচারে লিপ্ত হতে পারবেন? নিশ্চয়ই না। কেননা ওনার বিরুদ্ধে বা ওনার দিকে ১৮ কোটি অথবা তার চেয়েও বেশি বিশ্ব মানুষের চোখ নিবন্ধিত। তার প্রতি সকল মানুষের দৃষ্টি রয়েছে, মিডিয়া হাউস, মানুষ, সোশ্যাল মিডিয়া, সকল কিছুই তার প্রতি দৃষ্টি আকর্ষণ করে আছে। সুতরাং দুনিয়াতে তার জন্য পাপাচারে লিপ্ত হওয়া সহজ নয়। এটাই তাকে বাঁচিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তার স্পেশাল রহমতে তাকে এই পর্যায়ে নিয়ে গেছেন। কিন্তু এখন তিনি যেই পর্যায়ে পৌঁছাইছেন, এই পর্যায় থেকে অন্যায় অনিয়ম করা তার জন্য সহজ না, এবং তিনি সেটা থেকে বেঁচে গেছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিয়েছেন। সুতরাং তার আমলনামায় একটি বড় অংশ তিনি প্রতিদিনের দৈনন্দিন জীবনের তার বড় অংশ তিনি হারাম কাজ থেকে বিরত থাকতে পারছেন। আমি একটা উদাহরণ হিসেবে বললাম। এছাড়া আমি আমার পরিসরে যদি বলি যে একজন মসজিদের যিনি ইমাম থাকেন, তার পক্ষে অন্যায় অপরাধ করা খুবই কঠিন কাজ। কেননা তার প্রতি তার সমাজের মানুষের একটা সুধারণা রয়েছে, তার প্রতি তার সমাজের মানুষের একটি শোন দৃষ্টি রয়েছে, যেন তিনি অন্যায় কাজে লিপ্ত হতে না পারেন বা তার জন্য সেটা উচিত নয়, সেই হিসাবে আমরা সেটা জানি। কিন্তু অন্য মানুষ আমরা যাদেরকে দেখি সমাজে, তাদের জন্য বিষয়টা একেবারেই ইজি। কেননা মানুষ ধরে নিয়েছে যে তারা এটাই করবে, তারা করলো এটা কিছু যায় আসে না। তদ্রূপ দায়ী ইলাল্লাহ, আপনি যদি সমাজে মানুষের মাঝে ইসলামকে প্রচার করেন, মানুষের মাঝে ভালো কথা বলেন, সেক্ষেত্রে আপনার জন্য অন্যায় অপরাধ করার পথ যে রাস্তা রয়েছে সেটা অনেক সংকুচিত হয়ে যাবে। সেই সংকুচিত হলে যেটা হবে যে হাসরের ময়দানে যখন আপনি পুনরুত্থিত হবেন, তখন আপনার যে মিজানের পাল্লায় আপনার পাপের অংশ অথবা আপনার অন্যায় গুনাহের পরিমাণটা অনেক কম দেখাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তার দ্বীনের একজন দায়ী হিসাবে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।